নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 20শে সেপ্টেম্বর শনিবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। পুজো এবার ভাসতে চলেছে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। এসে গেছে পুজোর আপডেট। ষষ্ঠীর দুদিন আগে নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, যার ফলে এবার পুজো ভাসতে পারে বলে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। বিকেলে দুর্গাপুজো নিয়ে বিশেষ বিবৃতি দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী সপ্তাহে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, তার ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে বলে জানানো হয়েছে। পঞ্চমী থেকে দশমীর মধ্যে বৃষ্টির পূর্বাভাস আছে কিনা কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে বঙ্গের আবহাওয়া, সমস্ত কিছু জানবো এই বিস্তারিত আলোচনায়। দুর্গাপুজো নিয়ে বিশেষ বিবৃতি দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী সপ্তাহে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, তার প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, ফলে দুর্গাপুজোয় বৃষ্টির সম্ভাবনা বাড়বে বলে জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, এই মুহূর্তে উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত বাতাসের উপরিভাগে একটি নিম্নচাপ রেখা সক্রিয় রয়েছে, তার প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গে 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামী দুদিন বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আকাশ মূলত মেঘলা থাকবে। কলকাতায় বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরের পর। আগামী রবিবার মহালয়ায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে মোটের উপর আবহাওয়া থাকবে রোদ উজ্জ্বল। তবে সিস্টেম বিষয়ে যেটুকু জানা যাচ্ছে, উত্তর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যা আগামী 22শে সেপ্টেম্বর নাগাদ উত্তর বঙ্গোপসাগরে চলে আসতে পারে। তার প্রভাবে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টির সম্ভাবনা। 24 তারিখ অর্থাৎ দ্বিতীয়া পর্যন্ত কোথাও ভারী বর্ষণের পূর্বাভাস নেই। 25শে সেপ্টেম্বর পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি নিম্নচাপ। 24 তারিখ অর্থাৎ দ্বিতীয়া পর্যন্ত কোথাও ভারী বর্ষণের পূর্বাভাস নেই। 25শে সেপ্টেম্বর পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি নিম্নচাপ। 26 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত নিম্নচাপ হিসাবে এটি সক্রিয় থাকবে। পরের দিকে তা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এই সময় উপকূলে ঘেঁষা জেলাগুলিতে বেশি বৃষ্টি হবে বলে মনে করা হচ্ছে। আলিপুর আবহাওয়া অফিসের কর্তা হাবিবুর রহমান বলেন, 26 থেকে 29 তারিখ পর্যন্ত অর্থাৎ পঞ্চমী থেকে ষষ্ঠী এবং সপ্তমী পর্যন্ত কলকাতায় মূলত মেঘলা আকাশ থাকতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা 29 থেকে 32 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। কয়েক পশলা বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। 30 থেকে 2রা অক্টোবর পর্যন্ত অর্থাৎ অষ্টমী, নবমী এবং দশমীতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়বে। 2 তারিখ তুলনামূলক বেশি বৃষ্টি হতে পারে। এদিকে 26 থেকে 2 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বর্ষণের সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে ভারতবর্ষের একাধিক রাজ্য থেকে বর্ষা বিদায় প্রক্রিয়া শুরু হলেও বাংলা থেকে বর্ষা বিদায়ের প্রক্রিয়া এখনো শুরু হয়নি। এবছর পুজো অন্যান্য বছরের তুলনায় আগে হচ্ছে, ফলে বর্ষার মধ্যে পুজো চলবে। কম বেশি বৃষ্টি যে হবে তা আগেই আন্দাজ করা গিয়েছিল, কিন্তু নতুন করে নিম্নচাপ তৈরি হলে সেই সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। সাগরে নিম্নচাপ তৈরি হচ্ছে কিনা, হলে তার গতিবিধি কেমন, সেদিকে হাওয়া অফিস নজর রেখেছে। নিম্নচাপ স্পষ্ট হলে পুজোর 5 দিনের পূর্বাভাস আরও স্পষ্টভাবে দেওয়া যাবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে 23শে সেপ্টেম্বর পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। 26 থেকে 29শে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের অনেক জায়গাতেই বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। উপকূল ঘেঁষা জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে 30 থেকে 2রা অক্টোবর বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দক্ষিণের বিভিন্ন জেলায়। উপকূলবর্তী জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।